Hello guys, welcome back to my channel Laxmi Mondal love Esha. Laxmi Mondal love Esha চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো। আমি একটু একটু খারাপ আছি, তার কারণ কি আজকে আবারও চলে যাচ্ছি বাড়ি ছেড়ে অনেক দূর। তো মা বাবা প্রচণ্ড কান্নাকাটি করছিল, তো আমারও মনটা সেরকম একটা ভালো নেই। ভেবেছিলাম ব্লগটা করব না, কিন্তু তবুও করছি। তো এদিকে দেখো আমরা চলে এসেছি স্টেশনে। তো আমাদের হচ্ছে রাত 12টার ট্রেন। তো আগে আমাদের কাছের স্টেশনে চলে এসেছি। তো এখান থেকে চলে যাব বর্ধমান, আর বর্ধমান থেকে joipur। তো এই দেখো ট্রেন আসছে, কিন্তু আমাদের নয়। এরকম অনেক ট্রেনই আসছে যাচ্ছে। তো আমাদের ট্রেন চলে আসবে এক্ষুনি। তো এখানে আমরা ওয়েট করছি। বাবা, আমি, মা চলে গেছে, মা এখন আর নেই। তো আমি, বাবা আর তোমাদের দাদাভাই আর আমাদের ছোট্ট মেয়ে। তো আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো আর এদিকে দেখো আমার মেয়ে মানে আমার বাবার সাথে কেমন বদমাশি করছে। তো আমার বাবা খুব মজা পাচ্ছে ওর সঙ্গে বদমাশি করে। তো আমার বাবাকে এক মিনিটও দাঁড়াতে দিচ্ছে না, প্রচণ্ড বদমাশি করছে। আর ও প্রচণ্ড চঞ্চল, খুব দৌড়াদৌড়ি করে। তো আমার বাবাকে ঠিক করে দাঁড়াতেই দিচ্ছিল না। তো বাবা বেশ খেলছিল ওর সাথে দুজন মিলে। তো চলো এবার বোধহয় আমাদের ট্রেন আসার সময় হয়ে গেছে। তো এদিকে দেখো আমাদের ট্রেন ঢুকে পড়েছে। তো চলো আবার দেখা হবে ট্রেন থেকে নেমে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
21শে সালে 21শে ঢুকলো। গাড়ি খুব ভিড় হবে।
তো গাইস আমরা চলে এসেছি কাটোয়া স্টেশনে। তো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। আর কি অবস্থা দেখো রাস্তাতে। আমাদের এই ট্রলি ব্যাগটা না ভেঙে গেছিলো চাকাগুলো। তো প্রচণ্ড কষ্ট করে আমার বাবা মাথায় করে টানছে। তো এরপর তোমাদের দাদাভাই টানবে। তো আমার বাবা দেখো মাথায় করে ব্যাগটা টানছে, আমার খুব খারাপ লাগছে। হঠাৎ করে এরকম হবে রাস্তাতে বুঝতে পারিনি। আর এদিকে দেখো আমরা দুটো ছোটো ছোটো বাচ্চা ট্রফি খাচ্ছিলাম বসে বসে। তো এই দেখেই আমার বাবা খুব হাসছিল। তো দেখো দুজনে মিলে বসে বসে ট্রফি খাচ্ছি। তো এরপর এখান থেকে আমাদের ট্রেন আছে রাত 9টায়। তো 9টায় আমরা ট্রেন ধরে চলে যাব সোজা বর্ধমান। তারপর বর্ধমান থেকে 12টার সময় গাড়ি। তো ওখানে যেতে তো দুদিন লাগে।
তো চলো দেখতে থাকো। আর আমি কি বলতো, আমি সেরকম একটা জার্নি করতে পারি না, তার কারণ জার্নি করলে আমার শরীর খারাপ হয় প্রচণ্ড। তো আজকে যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখনই প্রচণ্ড শরীর খারাপ করছিল। তো এদিকে দেখো আমরা ট্রেন ধরে চলে এসেছি বর্ধমান, আর এখানে এখন 2 ঘন্টা বসে থাকতে হবে। আর এদিকে প্রচণ্ড ঠান্ডাও পড়ছে। তো ব্যাগের ভেতরে মানে এমনভাবে সব কিছু গোছানো আছে না যে বেরও করতে পারছি না ট্রেনে ওঠার আগে। তো গাইস এরপর দুদিন পর পৌঁছে গেলাম বাড়িতে। আর কি বলবো তোমাদের, ট্রেনে এত প্রচণ্ড শরীর খারাপ ছিল আমার, আর তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারিনি, তার কারণ বলেছি না আমি জার্নি করলে প্রচণ্ড শরীর খারাপ করে। তো ট্রেনে আমার প্রচণ্ড জ্বর হয়েছিল, আর আমি কথা বলার মতনও অবস্থায় ছিলাম না, খুব কষ্ট করে এসেছিলাম বাড়িতে। তো এদিকে দেখো কতগুলো সাঙ্গপাঙ্গ আছে আমার সাথে, সব খেলা করছে, আমি শুয়েছিলাম। এই দেখো তিনজন আর এদিকে একজন, চারজন। আর তারপর চলে এসেছিলাম একটুখানি রোদ্দুরে বসতে। তো এই বাচ্চাটা হচ্ছে আমাদের ওপরে নতুন ভাড়াটে এসেছে, তো ওকে দিয়ে গেছিলো ওর মা, কিছু কাজকর্ম করবে তার জন্য দিয়ে গেছিলো। তো আমরা সবাই মিলে ওকে রাখি। তো নিচে রোদ্রে নিয়ে গেছিলাম ওকে, বসেছিলাম রোদ্রে। তো গাইস চলো ভিডিওটি আর বেশি বড় করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো চলো আবার দেখাবে নেক্সট ভ্লগে।
इन्हें देखिए, देखिए इन्हें, ये पागल जैसे दिख रही है, चुड़ैल। और इनका बिस्तर देखिए, बिस्तर का क्या हाल कर रखी है, घर का पूरा घर के देखो।
तुम क्यों नहीं आए हो?
यार बाद में आऊंगी ना। ये देखिए पूरा घर खराब कर चुकी है ये।
पैसे देना है।